আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজকে আমি শাক দিয়ে একটি মাছের রেসিপি শেয়ার করব। খুবই সুস্বাদু একটা মনের মতো রেসিপি বলতে পারেন। আমার খুবই পছন্দের এই লাউ শাক দিয়ে শিং মাছের রেসিপিটা আশা করি সকলের খুবই পছন্দ হবে এই রেসিপিটা। আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রান্নায়। দেখুন এখানে লাউ শাক নিয়ে নিয়েছি, এটাকে আমি বেছে নেব। দেখুন এখান থেকে আমি এভাবে আঁশটাকে ছাড়িয়ে এটাকে বেছে নেব লাউ শাকটাকে। আমি এরকম করে লাউ শাকটাকে কেটে নিয়েছি। দেখুন আঁশটাকে তুলে এভাবে করে কেটে নিয়েছি। একইভাবে আমি লাউয়ের ডাঁটাটা কীভাবে আপনারা নেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি, যারা একেবারেই নতুন রাঁধুনি। দেখুন এখানে আমি লাউ শাকের ডাঁটাটাকে এভাবে ছিলে নেব। উপরের যে ছালটা এটাকে আমি তুলে নিচ্ছি। খেয়াল করে দেখুন এরকম করে আমি পুরো শাকটাকেই কেটে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে এভাবে লাউ শাকটাকে বেছে নিয়েছি। এবার আমি এই লাউ শাকের ডাঁটাটাকে দেখুন উপরের ছালটাকে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার আমি লাউ শাকটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খেয়াল করে দেখুন শাকে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। দেখুন আমি শাকটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটাকে সাইডে করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি দেখুন শিং মাছ। শিং মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি আমি সাইজ মতো। যে যেরকম কেটে নিতে চান মাছটাকে সে সেভাবে কেটে নিতে পারেন। আমি এভাবে করেই কেটে নিয়েছি। দেখুন শিং মাছের ভিতরে যে শাঁসটা থাকে সেটাকেও ফেলে দিয়েছি। এভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি, খেয়াল করে দেখুন। এবার আমি এই শিং মাছটাকে মশলা দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি লবণ, নিয়ে নিচ্ছি আমি হলুদ গুঁড়া, সামান্য পরিমাণে হলুদ গুঁড়া নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এটা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, তবে একটু দিলে ভালো হয়। এবার আমি হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আমার হাত দিয়ে মাখলেই মনে হয় মাছটার মধ্যে সব জায়গায় মশলাটা ঢুকে, এজন্য আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এবার আমি এর সাথে নিয়ে নিয়েছি দেখুন আলু, এরকম টুকরো করে কেটে নিয়েছি আলুটাকে। এটাও আমি শাকের মধ্যেই দেব। দেখুন এরকম সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি চুলোর কাছে চলে যাচ্ছি। চুলো একটি প্যান বসিয়ে নিলাম। এটার মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল।
1 টেবিল চামচের মতো সাদা তেল দিয়েছি আমি। তেলটা আমার গরম হয়ে আসছে, খেয়াল করে দেখুন। তেলটা অবশ্যই গরম করে নিতে চেষ্টা করবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি মেখে রাখা মাছগুলোকে। একে একে তেলের মধ্যে মাছগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। অনেকেই তো অনেক রকম শাকের রেসিপি খেয়েছেন, এভাবে একবার হলেও লাউ শাক দিয়ে শিং মাছের রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। দেখুন আমি মাছটাকে ভেজে নিয়েছি এক সাইড, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এই শিং মাছ দিয়ে লাউয়ের রেসিপিটা অসুস্থ রোগীদের জন্য খুবই উপকারী। দেখুন আমি মাছটাকে উল্টিয়ে নিচ্ছি পুরো মাছটাকেই। আর খেতেও মাশাআল্লাহ এই রেসিপিটা দুর্দান্ত হয়। মাংস রেখেও এটা দিয়ে ভাত খেয়ে নেবেন অনায়াসে। দেখুন আমি মাছটাকে ভেজে নিয়েছি এপিট উপিট করে উল্টিয়ে। এবার আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। দেখুন এটাকে আমি তুলে নিচ্ছি, পুরোটাকে আমি তুলে নিলাম। এই যে মাছটাকে আমি ভেজে তুলে রাখছি। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 3টি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটাকে দিয়ে নিলাম। এবার আমি এটাকে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব, এটা বেশি ভাজবো না, হালকা জাস্ট ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলুগুলোকে। এবার আমি শিং মাছ মেখে রেখেছিলাম, এর পানি ছিল একটু, এটাকে আমি দিয়ে নিলাম। এর সাথে আমি আরও একটু পানি দিয়ে নেব। দেখুন এখানে আরও একটু পানি নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে দিয়ে নিলাম। এখানে আমি 1 কাপেরও কম পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি দেখুন হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখানে চাইলে লাল মরিচটা না দিয়েও কাঁচামরিচটা দিতে পারেন, যারা কাঁচামরিচ দিতে চান। আমি একটু লাল মরিচ দিয়েছি হালকা কালারের জন্য। দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এবার আমি এটাকে মিক্স করে নেব। এবার আমি নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। দেখুন এটাকে মিক্স করে নিয়েছি আমি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা আস্ত কাঁচামরিচ। দেখুন আমি আস্তই দিয়ে দিচ্ছি। এখানে এই শাকটা কিন্তু আমাদের বাচ্চারা খাবে, এজন্য আমি কাঁচামরিচটাকে ভেঙে দেইনি। শাকটা খুবই সুস্বাদু হয়, যাদের বাচ্চারা শাক খেতে চায় না তারাও খাবে, এমনই সুস্বাদু এই লাউ শাক দিয়ে শিং মাছের রেসিপিটা খুবই সুস্বাদু হয়। দেখুন আমি উপর দিয়ে ঢাকনা দিয়ে দিলাম, মাঝে একটু নেড়ে দিচ্ছি। এটাকে আমি কিছুক্ষণ এভাবে ঢেকে রেখে দেব যাতে করে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন কিছুক্ষণ পরে আমি ঢাকনা তুলে দেখাচ্ছি। দেখুন আলুটা কিন্তু এখানে আমার সিদ্ধ হয়ে গেছে। আমি আলুটাকে কিন্তু ভাঙবো না, এরকমই রাখবো। এটা এমনিতেই একবারে নরম হয়ে গেছে। এবার আমি এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব ধুয়ে রাখা শাকটাকে, পুরোটাকে আমি দিয়ে নিচ্ছি।
পুরো শাকটাকে আমি দিয়ে নিলাম। এবার একটু নেড়ে দিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শাকটাকে দেখুন নেড়ে চেড়ে এবার আমি উপর থেকে একটি ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে এটাকে তুলে নিলাম ঢাকনাটা। দেখুন শাকটা কিন্তু অনেকটাই কমে আসছে। এবার আবার একটু নেড়ে চেড়ে শাকটাকে আমি কষিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান পাবেন সবার আগে। দেখুন আমি শাকটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। শাক রান্না করতে বেশি সময়ের দরকার হয় না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। দেখুন আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। লাউ শাক আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, পাইলস রোগীদের জন্য খুবই উপকারী। দেখুন এটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব পানি। দেখুন এখানে আমি এই কাপের 3 কাপ পানি দেব। একে একে আমি পানিটাকে দিয়ে নিচ্ছি। শাকটা আমি মাছ দিয়ে রান্না করব, কিন্তু কাটা বাজবে না, কাটা ভাঙবেও না, এভাবে আমি রান্না করব। খুবই সুস্বাদু হবে, ছোটরা খুব মজা করেই খাবে। আর এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন এবার আমি পানিটা দিয়ে উপর থেকে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এভাবে আমি 3 মিনিট জাল করার পরে আমি ঢাকনাটা তুলে এবার আমি মাছটাকে দিয়ে নেব। দেখুন ভেজে রাখা যে মাছটা, এটাকে আমি দিয়ে নিচ্ছি। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। শাকটা কিন্তু আমি আর নাড়াচাড়া করব না, আর মাছটাও ভাঙার কোনো চান্স থাকবে না। দেখুন আমি দিয়ে নিলাম মাছটাকে। এবার আমি শাকটাকে দেখুন এভাবে নেড়ে দেব হালকা করে। মাছটা কিন্তু কোনোভাবে ভাঙবে না, এটাও খেয়াল রাখতে হবে, এমনভাবে নাড়তে হবে। এটা আমি নেড়ে চেড়ে নিয়েছি এখানে। এবার আমি উপর থেকে ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে ঢাকনা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন শাক রান্না হতে বেশি সময়ের দরকার হয় না, আমি আগেও বলেছি। দেখুন এবার আমি আর ঢাকনা দেব না, এভাবেই 2 মিনিট রান্না করে নেব। শাকটা কিন্তু একেবারেই আমার হয়ে আসছে। হালকা সাইড থেকে একটু নেড়ে নেড়ে দেব আমি শাকটাকে। দেখুন শাকটা কিন্তু আমার একেবারেই রেডি। এখানে আর কিছুই দেব না, লবণটা আমার পারফেক্টভাবে হয়েছে। এবার আমি চুলো থেকে মাছটাকে নামিয়ে নেব। দেখুন এটা অনেকটাই সুস্বাদু হয়েছে। এবার আমি পরিবেশন করব। দেখুন শাকটাকে আমি তুলে নিয়েছি, এবার আমি পরিবেশন করছি।
এই শাকটা কিন্তু ছোটরা খুবই মজা করে খেতে পারবে, এমনই করে রান্না করা হয়েছে। আমার বাসায় এরকম যদি শাক রান্না করা হয় সেদিন আর অন্য কিছুরই দরকার হয় না, এটা দিয়ে নিমিষেই ভাত খেয়ে নেয়। আমারও লাউ শাকটা খুবই পছন্দের আর এটা খুবই সুস্বাদু হয়। এরকম একটি রেসিপি হলে মাংসের আর দরকার হবে না, খুবই সুস্বাদু হয়। ছোট বড় সকলেই খুব মজা করে খাবে। এখনকার বাচ্চারা তো শাক খেতেই চায় না, এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।